তোমরা কি জুতোর খালি বক্স ফেলে দিচ্ছ? এই ভিডিও দেখলে তোমরা কেউ আর জুতোর খালি বক্স ফেলবে না। এমন একটি জিনিস বানিয়ে দেখাবো যেটা তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে প্রত্যেক দিন। আর জুতোর খালি বক্সগুলো একটু নষ্ট হয়ে গেলে বেশ কিছুদিন জুতো রাখার পরে আমরা তো ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না এই রকম বক্স। তবে আজকের পর থেকে আর ফেলতে লাগবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর এই আইডিয়াটি প্রত্যেকটা মানুষের কাজে আসবে আর যে কেউ বানাতে পারবে। এখানে আমি জুতোর বক্সের দুদিকের যে ছোট ছোট অংশ দুটো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, এ দুটো লাগবে না, তবে লাস্টের দিকে লাগবে। এখানে আমি পুরো বক্সটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যেহেতু দেখতে খারাপ লাগছে সেই জন্য একটু কালারিং পেপার অ্যাড করব। তোমরা যে কোনো পেপারের মধ্যে আটা লাগিয়ে অ্যাড করবে। আমার এটা একটু কালারিং পেপার আর তার সঙ্গে মধ্যে আটা চিপকানো আছে, সেই জন্য আমি চিপকে দিচ্ছি পুরো বক্সের চারিদিকে। তোমরা যে কোনো পেপার ইউজ করতে পারো, সুন্দর সুন্দর ক্যালেন্ডার ইউজ করতে পারো আটা দিয়ে, যে কোনো কিছু হাতের কাছে থাকলে তোমরা ব্যবহার করবে। আর এত সহজভাবে দেখাবো তোমরা যে কেউ বানাতে পারবে। এখানে আমি মাপ অনুযায়ী কেটে নিয়েছি, এই বক্সের গায়ে অ্যাটাচ করব বলে। এইভাবে কিন্তু আটাটাকে তুলে আমি অ্যাটাচ করে দিচ্ছি। আটাটা ছিল বলে এক্সট্রা করে আটা দিতে হচ্ছে না। তোমাদের কাছে এই রকম আটাওয়ালা পেপার না থাকলে তোমরা অবশ্যই আটা লাগিয়ে করবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি চারিদিকে এইভাবে কিন্তু অ্যাটাচ করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা জিনিস সংসারে তো ফেলে দিই না জেনে না বুঝে, তবে একটু বুদ্ধি খাটিয়ে ব্যবহার করলে সংসারের কোনো জিনিস কিন্তু ফেলনা না। তাই জুতোর বক্সও কিন্তু আজকের পর থেকে কেউ ফেলবে না। এই ভিডিওটা দেখলে তোমরা প্রত্যেকেই চাইবে বানাতে আর খুশিও হবে। দেখবে আমরা যে কোনো কিছু যদি নিজের হাতে একটু বানাই তাহলে আমাদেরও যেমন ভালো লাগে, আর সংসারের ফেলে দেওয়া জিনিসটাও কাজে লেগে যায়, আর একটা কেনা জিনিসের থেকে ঘরে বানালেও কিন্তু সুন্দরও হয়। আমি এইভাবে কিন্তু বক্সের চারিদিকে লাগিয়ে নেব। তারপর এই উপরের দিকে যে মুখটা আছে ওর এক্সট্রা অংশটা আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটা আমার লাগবে না। আর বক্সটা কিন্তু আমার অনেকটাই পুরনো, যেহেতু এই বক্সটার মধ্যে তেমন জুতো রাখতাম, তবে রাখতে রাখতে বক্সটা একটু মানে বাঁকাচড়া হয়ে গেছে, পাশ দিয়ে একটু ছিঁড়েও গেছে। তাই কোনো কাজের না বলে আমি ফেলে দিই না, কিছু না কিছু একটা বানিয়ে নিয়ে কিন্তু সুন্দর করে নিই। আমি উপরেও কিন্তু একইভাবে এই পেপারগুলো লাগিয়ে দিচ্ছি। পেপারগুলো দেওয়ার কারণে জিনিসটা যেমন মজবুত হবে আর দেখতেও সুন্দর হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা জুতোর খালি বক্স দিয়ে বানানো। দেখো আমি চারিদিকে এই পেপারটা অ্যাটাচ করে দিচ্ছি। দেখো আমরা মহিলারা যদি একটু বুদ্ধি খাটাই তাহলে কিন্তু সংসারের অনেক টাকা সেভ করতে পারি। সেই রকমই আজকের এই ভিডিওটি, তোমরা কোথাও স্কিপ করো না, পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। দেখো বক্সের চারিদিকে আমার এই পেপারটা অ্যাটাচ করা হয়ে গেছে। এরপরে ভিতরটা তো ফাঁকা আছে, ভিতরেও কিন্তু একইভাবে আমি একটু অন্য পেপার দেবো যাতে দেখতে সুন্দর লাগে। তোমরা যে কোনো কিছু পেপার দিয়ে এটা করতে পারো, বেশ ভালো লাগবে। আর নিজের হাতে বানানো জিনিস আর এটা কিন্তু খুব দরকারি, প্রত্যেকটা মানুষের খুব প্রয়োজনে আসবে জিনিসটা যে বানাচ্ছি। একটুখানি জিনিসে কিন্তু প্রচুর জিনিস আমরা রাখতে পারবো। এখানে আমি এই সাদা পেপারটা অ্যাটাচ করব, সেই জন্য সাদা পেপারটাকে আমি মাপ করে কেটে নিয়ে এটাকে আমি এইভাবে ভিতরটার মধ্যে দিয়ে দেব। দেখো চারিদিকটা আমার লাগানো হয়ে গেছে আর ভিতরটাও কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। আজকে আমার এই ভিডিওতে একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো আমি এটা কিন্তু জানতে পারবো। দেখো ভিতরটাও অ্যাটাচ করা হয়ে গেছে। কেউ বলবে কি এটা একটা পুরনো জুতোর বক্স যেটা একদমই নষ্ট হয়ে গেছিল, এটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আমি চারিদিকে পেপার লাগিয়ে তারপরে কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরও অনেক কিছু করব, সেই জন্য অন্য একটা বক্স নিয়েছি, তার মধ্যে থেকে কিছুটা অংশ আমি কেটে বের করে নেব। যেহেতু মাঝখানে আমার একটা জিনিস বানাতে হবে সেই জন্য এইরকম এক্সট্রা একটা পেপার লাগবে। তো আমি এইভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা একটু মাপ অনুযায়ী এটা করে নিও, বুঝলে তো, কারণ জুতোর বক্স ছোট হতে পারে বড় হতে পারে। তো আমি এটাকে একটু অন্য পেপার দিয়ে আবার চারিদিকটা র্যাপ করে দেব, দেখতে সুন্দর লাগবে। আমি চারটে এই ছোট ছোট টুকরো কেটেছি চারটে। তোমরা তোমাদের জুতোর বক্স হিসাবে একটু মাপ করে কাটবে, তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে, তোমরা বুঝতে পারবে। দেখো আমি চারিদিকটাকে এইভাবে র্যাপ করে দিচ্ছি, দিয়ে এটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আমরা একটু বুদ্ধি খাটালেই কিন্তু প্রচুর জিনিস বানাতে পারি। সেই রকম প্রচুর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করি। তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে যায়। দেখো আমার পুরোপুরি র্যাপ করা হয়ে গেছে। আমি এইভাবে চারটে বানিয়ে নিয়েছিলাম। এইভাবে কিন্তু আমি দুটো বড় আর দুটো একটু ছোট বানিয়েছি। আমি সম্পূর্ণ আমার জুতোর বক্সটা যেটা নিয়েছি ওর মাপ অনুযায়ী করেছিলাম। তোমরা অবশ্যই জুতোর বক্সের মাপ অনুযায়ী করো, দেখবে খুব সুন্দর সেট হবে। আর এটাকে এবার সেট করতে হবে, সেই জন্য আমি জুতোর বক্সটাকে নিয়ে নিচ্ছি। আর কেমন মাপ করেছি সেটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। দেখো আমি এখানে জুতোর বক্সটা নিয়েছি, মাঝখানে অ্যাটাচ করব, আর তার জন্য গ্লু গানের সাহায্যে কিন্তু আমি অ্যাটাচ করে দিচ্ছি। যে কোনো তোমরা ভালো আটা দিলেই কিন্তু খুব সুন্দর মতো অ্যাটাচ করা হয়ে যাবে। দেখো কত সহজে কিন্তু আমি অ্যাটাচ করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু প্রচুর জিনিস রাখবো, এটা কিন্তু খুব প্রয়োজনীয়। তোমরা যদি এই রকম দুটো থেকে তিনটে বানিয়ে রাখো তোমাদের কিন্তু আর চিন্তা করতে লাগবে না। যেসব মহিলারা প্রত্যেকদিন অফিসে চাকরি করতে যাও, ব্যস্ততার জীবন, প্রত্যেকদিন ব্যস্ত থাকো, বা গৃহিণীরা, মানে প্রত্যেকেরই কাজে আসবে এই জিনিসটা। আমি এইভাবে কিন্তু মাপ করে কেটে নিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর একটা আলমারির মতো তৈরি হয়ে গেল। আরও আমি দু তিনটে সরু সরু লাগিয়ে নেব, নিয়ে এর মাঝখানে কিন্তু দিয়ে দেব। এটা জিনিসটা যে কতটা সুন্দর আর কতটা কাজে আসবে লাস্ট পর্যন্ত ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো এইরকম সরু সরু আমি কেটে নিয়েছি।
যে আমি পেপার নিয়েছিলাম সেই পেপারেরই অংশ দুদিকটা আমি গ্লু গানের সাহায্যে এইভাবে কিন্তু অ্যাটাচ করে দিচ্ছি। এইভাবে অ্যাটাচ করলে আমরা প্রচুর জিনিস রাখতে পারবো। তোমরা হয়তো ভাবছো যে এই ছোট্ট একটা জিনিসের মধ্যে আমরা কি করে কি প্রচুর জিনিস রাখবো। দেখো বানানোর পরে দেখতে কতটা সুন্দর লাগছে। আর মুখটাকে মানে পুরোপুরি আটকানোর জন্য এখানে একটা আমি বোদাম লাগিয়ে নেব আর একটা আমি দড়ি মতো সিস্টেম করে দেব। আমি আগেই বলেছি আমার জুতোর বক্সটা অনেক দিনের পুরনো, একটু বাঁকাচড়া হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু মুখটা আমার দেখবে সমানভাবে কিন্তু পড়বে না। তোমরা ভালো বক্স নিলে দেখবে সমানভাবে মুখটা কিন্তু পড়বে। আমার এই মুখটার মধ্যে একটু প্রবলেম ছিল, যেহেতু বক্সটা অনেক পুরনো আর দেখে কিন্তু অতটাও পুরনো মনে হচ্ছিল না, একটুখানি কিন্তু ফাঁক হয়ে আছে। দেখো বোদামটা আটকানো হয়ে গেছে। আমরা এইভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে লক করে দেব। দেখো পুরোপুরি কমপ্লিট। তো এর মধ্যে আমরা কি জিনিস রাখবো তার আগে বলো জিনিসটা কেমন হয়েছে। আমরা প্রত্যেকটা মহিলা সাজতে এত ভালোবাসি যে সাজের জিনিসগুলো এত অগোছালো হয়ে থাকে আমরা গুছিয়ে রাখলেও কিন্তু গুছিয়ে রাখতে পারি না। কারণ প্রত্যেকদিন যারা অফিসে যাই প্রত্যেকদিন সাজতে হয়, বা কিছু টুকিটাকি লিপস্টিক, টুকিটাকি কানের দুল আমরা কোথায় রাখি, একটা পেলে আর একটা পাই না, ম্যাচিং লিপস্টিক পাই না, আইলাইনার, মাস্কারা, কাজল, ফাউন্ডেশন, মানে সমস্ত কিছু যেন এলোমেলো হয়ে থাকে। যদি দুটো তিনটে আমরা এইভাবে বানিয়ে নিই তাহলে দেখবে কত সহজে লিপস্টিক রাখতে পারছি। এই যে তিনটে সরু বানিয়েছি, এর মধ্যে কানের দুলগুলো মানে ঝুলিয়ে রাখছি, দুদিকে চুড়ি ভর্তি রাখলাম, মানে হাতের কাছে সমস্ত কিছু পেয়ে যাব কত সহজে। কারণ প্রত্যেকটা মহিলা ব্যস্ত থাকে, আর প্রত্যেকটা মহিলা যখন কোথাও যাওয়ার থাকে একটু ম্যাচিং জিনিস পরতে ভীষণ পছন্দ করে, যদি হাতের কাছে না পাওয়া যায় তখন কিন্তু বিরক্ত হয়, বারবার খুঁজতে খুঁজতেই কিন্তু সময় চলে যায়। বা যেসব মানুষরা বা যেসব মহিলারা প্রত্যেকদিন বাইরে ঘাটে কাজে যায় তাদেরও কিন্তু হাতের কাছে এই জিনিসগুলো লাগে। তাই ঘরেই কিন্তু জুতোর বক্স দিয়ে সহজেই দুটো তিনটে বানিয়ে রাখলে হাতের কাছে সমস্ত রকম সাজের জিনিসপত্র পেয়ে যাব, যেটা আমাদের প্রত্যেক দিনের প্রয়োজন। যারা প্রত্যেক দিন বাইরে ঘাটে কাজে বের হও বা হাউস ওয়াইফরা যারা ঘর বাড়ি গুছিয়ে রাখতে পছন্দ করে, এইরকম বানিয়ে আলমারিতে রাখতে পারো, ড্রেসিং টেবিল থাকলে ড্রেসিং টেবিলের ভিতরেও রাখতে পারো। তোমরা একটা বের করলেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, বারবার কিন্তু এলোমেলো করে খুঁজতে হবে না। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে আমাকে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে আজকের এই ছোট্ট ভিডিও সবার খুব উপকারে আসে। তোমরাও কিন্তু বাড়িতে একটা থেকে দুটো বানিয়ে রাখলে প্রচুর জিনিস রাখতে পারবে। যাদের হয়তো শোকেস নেই বা ড্রেসিং টেবিল নেই তারা কিন্তু সাজগোজটা এলোমেলো করে রাখে। এইভাবে সুন্দর সুন্দর দুটো বক্স বানিয়ে নিলে জুতোর খালি বক্স দিয়ে দেখবে সাজের জিনিসগুলো গুছিয়ে রাখবে, লক করে রেখে দেবে, আবার প্রয়োজন মতো কিন্তু বের করে সাজতে পারবে। প্রত্যেকদিন খুঁজতে হবে না, ঘর বাড়ি এলোমেলো করতে হবে না। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে সবার খুব উপকারে আসে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।